সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের দশম অধ্যায়ের অনুশীলনীর ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল ও অন্যান্য প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দুটি চিত্র দেওয়া আছে, চিত্র ১ এবং চিত্র ২। এখানে ক নম্বর প্রশ্ন, স্থির বিদ্যুৎ কাকে বলে? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, যখন কোনো বিদ্যুৎ যেখানে সৃষ্টি হয় সেখানে স্থির বা আবদ্ধ থাকে, কোনো পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হয় না, তাকে স্থির বিদ্যুৎ বলে। তারপর খ নম্বর প্রশ্ন, ধাতু বিদ্যুৎ পরিবাহী হয় কেন, ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে লিখব, যেসব পদার্থের মধ্য দিয়ে খুব সহজে বিদ্যুৎ প্রবাহ চলতে পারে তাদেরকে পরিবাহী বলে। ধাতুসমূহ বিদ্যুৎ পরিবাহী, কারণ ধাতুসমূহের সর্বশেষ কক্ষপথে মুক্ত ইলেকট্রন থাকে যা স্বাধীনভাবে চলাচল করতে পারে, আর এই মুক্ত ইলেকট্রনগুলি বিদ্যুৎ পরিবহনে অংশগ্রহণ করে। এই মুক্ত ইলেকট্রনগুলোর উপস্থিতির কারণে ধাতু বিদ্যুৎ পরিবাহী হয়ে থাকে। তারপর গ নম্বর প্রশ্ন, ১ নম্বর চিত্রে যন্ত্রের কার্যাবলী বর্ণনা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, ১ নম্বর চিত্রের যন্ত্রটি হলো বৈদ্যুতিক বাল্ব। নিচে বৈদ্যুতিক বাল্বের কার্যাবলী আলোচনা করা হলো। ঘরবাড়ি আলোকিত করার জন্য বৈদ্যুতিক বাল্ব ব্যবহৃত হয়। একটি কাচের বাল্বে নিষ্ক্রিয় গ্যাস থাকে অথবা একটি বায়ুশূন্য হতে পারে। দুটি মোটা তার বাল্বটির বায়ু নিরুদ্ধ মুখে মধ্য দিয়ে ভিতরে প্রবেশ করানো থাকে। এ দুটি তারের দুই প্রান্তের সঙ্গে সরু টাংস্টেনের তারের কুণ্ডলী সংযুক্ত থাকে। টাংস্টেনের এ তারের কুণ্ডলীগুলিকে ফিলামেন্ট বলে। ফিলামেন্টের তার খুব সরু এবং বেশ লম্বা হওয়াতে এর রোধ বেশি হয়। ফলে এ বাল্বকে বিদ্যুৎ উৎসের সাথে যোগ করলে বিদ্যুৎ প্রবাহ বাধাপ্রাপ্ত হয়ে প্রচুর তাপ উৎপাদিত হয় এবং এক পর্যায়ে বাল্বের ফিলামেন্ট প্রজ্বলিত হয়ে আলো বিকিরণ করতে থাকে। তারপর গ নং প্রশ্ন, ২ নম্বর চিত্রে দুই ধরনের বিদ্যুতের উপস্থিতি লক্ষণীয় ক্ষেত্র উল্লেখপূর্বক বিশ্লেষণ করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, উদ্দীপকে ২ নং চিত্রে একটি সরল বর্তনী দেখানো হয়েছে। বর্তনীটিতে একটি ব্যাটারি, বাল্ব ও চাবির শ্রেণী সন্নিবেশ সংযুক্ত আছে। চিত্রে দুই ধরনের বিদ্যুৎ উপস্থিতি লক্ষ্য করা যায়। এখানে স্থির বিদ্যুৎ এবং চলন বিদ্যুৎ উভয়ই আছে। চাবি K1 on করলে ব্যাটারি ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্তের দিকে বিদ্যুৎ প্রবাহিত হবে, অর্থাৎ চলন বিদ্যুৎ উৎপত্তি হবে। বিদ্যুৎ প্রবাহ চলার এ সম্পূর্ণ পথকে তড়িৎ বর্তনী বলে। উৎপন্ন এ চলন বিদ্যুতের সাহায্যে বাল্বের আলো ও তাপ উৎপন্ন হয়। আবার K2 চাবি অন করলে ধাতব গোলক দুটিতে যথাক্রমে ধনাত্মক ও ঋণাত্মক চার্জ এসে জমা হয়ে পরস্পরকে আকর্ষণ করে, ফলে এখানে স্থির বিদ্যুতের উপস্থিতি লক্ষ্য করা যায়। অতএব বলা যায় যে ২ নং চিত্রে স্থির বিদ্যুৎ ও চলন বিদ্যুৎ উভয় উপস্থিত।